কাক লিয়েছু? জলজান্ত মানুষ, আমি পুরুষ মানুষ, আমাকে দাদি বানা দিচ্ছে।
মন দিয়ে আমি কি করব? মনে কি মজা আছে? দেহে মজা আছে।
যদি আব্বা না হতেন তাহলে আপনি থাপ্পড় মেরে সব দাঁত ফেলা দিতেন।
এই শোনো, আমাকে পাত্রপক্ষ কাল দেখতে আসছিল, আমাকে তাই আব্বা বিয়া দিয়ে দেবে।
দোয়া করে তুমি সুখী হও,
কিন্তু তোমাকে যে আমি না পেলে মরে যাব।
দোয়া করে তুমি জান্নাতবাসী হও।
তুমি বলে খুব চুল ছিটতে পারো, সামান্য একটা গরুর দালাল আমার বাপ, তুমি তাকে রাজি করাতে পারবে না, এই তোমার প্রেম।
এই মাধুরী, এই এই কেলটু মাস্তান মাস্তান হতে পারে, কিন্তু ভালোবাসার জন্য রে তার সুন্দর একটা দেহ আছে। মাধুরী, আমি তোমাকে এ দেহ উজাড় করে ভালোবাসি। হ্যাঁ মাধুরী,
এই সিংহ, এই মানুষ ভালোবাসে মন বান দিয়া, তুমি ভালোবাসো দেহ দিয়া, এটি আবার কিরম কথা?
ভুয়া, সব ভুয়া। মন প্রাণ দিয়ে ভালোবাসে কেউ কোনোদিন কারো ভালোবাসা পায়নি, কোনোদিন পাবেও না। শুধু চেষ্টাই করে গেছে, ওই জন্য আমি চেষ্টার ধারে কাছেও যাইনি। আমি তো দেহ দিয়ে ভালোবাসি, তো চলবি?
চলবে মানে দৌড়াবে। মন দিয়ে আমি কি করব? মনে কি মজা আছে? দেহে মজা আছে। এই জন্যই তো তোমাকে আমার এত ভালো লাগে, তুমি সবসময় সত্যি কথা কও। আচ্ছা জান, তুমি কি আমাকে বিয়ের পরেও এতটা ভালোবাসবে?
অবশ্যই যোগাযোগ রাখো, কারণ বিবাহিত মেয়ে আমার অনেক পছন্দ।
আরে বাল, যোগাযোগ রাখবো মানে তোমার সাথেই তো আমার বিয়ে হবে। চলো তোমাকে আব্বার সাথে পরিচয় করাই দিয়ে আসো। ওই দেখো কালো শার্ট পরে আছে, ওইটি আমার বাপ।
ওইটি তোমার আব্বা তো দেখতে সম্বন্ধ সম্বন্ধে মনে হচ্ছে।
আহা,
আচ্ছা, ওটি কি তোমার দ্বিতীয় বাপ?
ধরো এসব কি কও?
না হতে পারে না, মনে করো আজকাল দেখো না সোশ্যাল মিডিয়ায় অনেক পাওয়ারফুল মহিলা বের হচ্ছে। ওই কয় না যে ছেলেরা যদি একাধিক বিয়ে করতে পারে মেয়েরা কেন পারবে না? হতে পারে তোমার আম্মু ধরো যে এরকম আর একটা করে ফেলালো বিয়া, এমন আবার এমনও হতে পারে তোমার আব্বাকে রিজেক্ট করে দিয়ে আর একটা করে ফেলাইছে। আবার এমনও হতে পারে ঠাস করে তোমার প্রথম বাপ মা মরে গেছে, তোমার আব্বা মনে করে ঠাস করে আর একটা শাদি করে ফেলাইছে, হয় না?
আরে ধরো কি সব কও, ওইটি সব কিছু না তো, ওইটি আমার বাবা।
চলো তাহলে।
আব্বা এদিকে আসো তো।
কি রে, ও কাক লেছে দা কি কয় দেখি যাই।
কি
আব্বা, তোমাকে কইছিলাম না, এই সেই ছেলে, এটাই আমার বাবা।
Hi daddy.
কি রে কাক লিয়েছু? জলজান্ত মানুষ আমি, পুরুষ মানুষ, আমাকে দাদি বানা দিচ্ছে।
ড্যাডি হলো অর্থ হলো পিতা, অর্থাৎ আব্বা। এটা জিনিসটা আপনি বুঝতে পারেন নাই, আপনার বোঝা উচিত। ঠিক আছে, আপনি এটা মাধুরীর বাবা হিসেবে আপনার কিন্তু বোঝা উচিত, আপনি বুঝতে পারেন না। মানে ইচ্ছা করতেছে কি আব্বা জানেন, আপনি যদি আব্বা না হতেন তাহলে আপনি থাপ্পড় মেরে সব দাঁত ফেলা দিতেন।
তুমি কি আমার মেয়েকে বিয়ে করতে চাও?
না, ওই গরুর দালালি করতে আইছি। আপনি গরুর দড়ি ধরে রাখবেন, আর আমি গরুর পাশাবো থাবা মারি কব ভাই দাম কত, ভাই দাম কত ভাই, এই জন্য আইছি।
এ কি দিয়ে লেছু? তা একটা আস্ত বেদব। তুমি কি করো বাবা?
গতকাল জেলের থেকে বাড়াইছি, কিছু করি না, করব আবার অনেক কিছুই করি, করার তো অভাব না।
এতদিন জেল খাটার পরে তুই কি সাহসে আমার মেয়েকে তুই বিয়ে করতে চাস? কোন সাহসে? আর তোর কোন কারণে তোকে জেলে দিছিল বল আমাকে, বল।
তেমন কিছু না আব্বা, ওই একটা খুন গেছি,
কে খুন করেছিল? কে? তুই একটা খুনি? খুনির সাথে আমি মেয়ে বিয়ে দেবো না।
তেমন কোনো কারণ না আব্বা। যে লোকটা খুন করছি ওই লোকটা ওর মেয়েকে আমার সাথে বিয়ে দিতে চাইছিল না, তাই আর কি।
তা বাবা, আব্বা, বিয়ের দিন তারিখটা কবে কে বা কি ঠিক করলি কি হবি? তাহলে চলো ডিসিশন লেই বাইর যাই, এখানে তো আর রাস্তায় বসে থেকে তো আর কথা পাবে না। চলো বাইর যাই, চলো বাবা, দেরি না করে এখনই বিয়ে দিয়ে দেবো তোমার, চলো।
আঙ্গুলে কি ওঠে না, এটি দুনিয়ার নিয়ম।